আদিবা জাহান, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি ইউকেতে আছি স্কিল ওয়ার্কার ভিসায়। দেন আমি সিক্সটি ডেজ লেটার পাওয়ার পর অ্যাসাইলাম ক্লেম করি। দেন রিফিউজড হলে আপিল স্টেজে এসে আমাকে বেল কন্ডিশন অ্যাটাচ করে দেওয়া হয়েছিল। আমার কোশ্চেন, আমি কি এখন সুইচ করতে পারবো কিনা? Advance thank you. So আপনাকেও ধন্যবাদ। আমরা কিন্তু আপনার এই যে প্রশ্নটা, এটা কিন্তু আসলে it's nothing new. এটা অনেকেরই প্রশ্ন, অনেকেরই জিজ্ঞাসা, অনেকেই একই সিচুয়েশনে আছেন। কারণ হচ্ছে আপনি যদি আপনার ভ্যালিড লিভ থাকতে থাকতে আপনি একটি অ্যাসাইলাম ক্লেম করেন, সাধারণত আপনি যেই স্ট্যাটাসে ছিলেন, আপনার ক্লেম করার পর আপনার সেই স্ট্যাটাসটা including all the working conditions এবং আদার কন্ডিশনস, এটা কিন্তু কন্টিনিউ হতে থাকে। সো তার মানে হচ্ছে যে আপনি যদি স্টুডেন্ট ভিসা থাকেন, আপনি কিন্তু ভিসা, আপনি যদি স্টুডেন্ট ভিসা থেকে থেকে টোয়েন্টি আওয়ার্স ভিসা আপনার কাজের কন্ডিশন নিয়েই কিন্তু ক্লেম করলে সেটা আপনি পান। আপনি যদি পিএসডব্লিউ তে থাকেন, আপনি যদি অ্যাসাইলাম ক্লেম করেন, দেখা যাচ্ছে যে আপনি ফুল টাইম ওয়ার্ক রাইটের রাইটটা পাচ্ছেন। কিন্তু সমস্যাটা যেই জায়গায় হচ্ছে সেটা হচ্ছে যে আপনি যখন রিফিউজড হয়ে যাচ্ছেন ফর এনি রিজন, আপনার অ্যাসাইলামটা যখন রিফিউজড করছে, তখন আপনাকে বেল কন্ডিশনে দিয়ে দিচ্ছে অনেক সময়। তো আমরা দেখেছি যে এই বেল কন্ডিশনটা হোম অফিস অলমোস্ট সবাইকেই দিচ্ছে। সো আপনি যদি মনে করেন যে আপনি ভ্যালিড লিভ অবস্থায়, ভ্যালিড ভিসা থাকা অবস্থায় ছিলেন, আপনি কিন্তু চাইলে এই বেল কন্ডিশনটাকে চ্যালেঞ্জ করতে পারেন। আমরা দেখেছি যে প্রি অ্যাকশন করার পর হোম অফিস নতুন করে ডিসিশন দিয়ে এই বেল কন্ডিশনটা বাতিল করে দিয়েছে। এবং এই বেল কন্ডিশনটা থাকলে, ইমিগ্রেশন বেলে থাকলে আপনি কিন্তু সুইচ করতে গেলে সমস্যা। আপনি দেখবেন সুইচিং এর ক্ষেত্রে ওয়ান অফ the বাধা হচ্ছে বা রেস্ট্রিকশনটা হচ্ছে যে if you are immigration bail, তো ইমিগ্রেশন বেইলে থাকলে আপনি কিন্তু আপনার সুইচ করতে সমস্যা হবে। এই জিনিসটা মাথায় রাখবেন। আপনার যদি আইনজীবী থাকে, আপনি অবশ্যই আইনজীবীর সাথে কথা বলে আপনি চ্যালেঞ্জ করার চেষ্টা করবেন, সো that home office আপনাকে এই বেল কন্ডিশন বাদ দিয়ে দেয় এবং পরবর্তীতে আপনি যেহেতু সেকশন থ্রি সি কন্টিনিউ হচ্ছিল, আপনি সেইভাবে হয়তো সুইচ করতেও পারবেন। কারণ হচ্ছে section three C as long as continue হচ্ছে, আপনার আগে কোনো ব্রিচ করেন নাই, আপনি কিন্তু অন্য কোনো ভিসায় বা ইভেন স্কিল্ড ওয়ার্কার ভিসায় সুইচ করতে কোনো সমস্যা থাকবে না। ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য।